আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। তো এখানে দেখতেছেন লেয়ার এবং দেশি হাঁস, দেশি মুরগির বাচ্চা ডিম ধরেছে ইনকিউবেটরে। তো আমাদের প্রতি 5 দিন পর পরে লেয়ারের বাচ্চা বের হয়, আর কন্টিনিউ আমাদের কাছে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মিশরি বাচ্চা, কালার বার্ড, সোনালি, সকল প্রকার বাচ্চা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। শুধু লেয়ারের বাচ্চাটা প্রতি 5 দিন পর পরে আমাদের হ্যাচার হয়। আজকে লেয়ারের বাচ্চা 105 টাকা পার পিস, টাইগার বাচ্চা আজকে 65 টাকা, কালার বার্ড 65 টাকা, দেশি মুরগি বাচ্চা আজকে 45 টাকা, ফার্মি মিশরি আজকে 45 টাকা একদিনের বাচ্চাগুলো। টাইগার এক মাসের বাচ্চা 140 টাকা, দেশি এক মাসের বাচ্চা 130 টাকা, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা 140 টাকা। যারা আমাদের কাছে বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের লোকেশন এসে আপনারা বাচ্চা নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, 9 নং ইউনিয়ন, কাশিমপুর। শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। রানিং ডিম পাড়া ফার্মি মুরগি নিতে পারবেন। সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরের প্রবাসী বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখান থেকেও দেখতে পারবেন আপনারা। তো আর দেরি না করে যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশি মুরগি বাচ্চা, ব্রয়লার মুরগি বাচ্চা, সোনালি, ফার্মি মিশরি, কালার বার্ড, টাইগার এবং লেয়ারের বাচ্চার জন্য যোগাযোগ করেন।